ফিল গুড ফ্রিডমের পঞ্চম পর্বে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় ইচ্ছার বোঝা। আমাদের সবার মধ্যেই কিন্তু ভালো থাকার একটা স্বাভাবিক অনুভূতি থাকে, মানে একটা যেন ডিফল্ট সেটিং। কিন্তু প্রায়ই মনে হয় সেই অনুভূতিটা কোথাও হারিয়ে গেছে। এই সহজ স্বাভাবিক অবস্থাটা কেন এত জটিল হয়ে যায়? আমাদের হাতে থাকা সোর্সগুলো ঘেঁটে একটা অদ্ভুত কিন্তু খুব শক্তিশালী উত্তর বারবার সামনে এসেছে, আর সেটা হলো আমাদের ইচ্ছা।
বিষয়টা কিন্তু বেশ গভীর, কারণ আমরা শুধু নিজের ইচ্ছার কথা বলছি না। সোর্সগুলো বলছে আমাদের জীবনে এর চেয়েও বড় প্রভাব ফেলে অন্যের ইচ্ছা।
অন্যের প্রত্যাশা।
হ্যাঁ, অন্যের প্রত্যাশা, অন্যের স্বপ্ন, যা আমাদের উপর একটা বোঝার মতো চেপে বসে। আজকের আলোচনায় আমাদের লক্ষ্য হল এই ইচ্ছার দ্বিমুখী চাপকে বোঝা, বাইরের চাপ এবং ভেতরের চাপ, আর কীভাবে এই বোঝা নামিয়ে সেই হারানো ভালো থাকার অনুভূতিটা ফিরে পাওয়া যায় তা খতিয়ে দেখা।
একদম। চলুন তাহলে এই জট ছাড়ানোর চেষ্টা করা যাক। সোর্সগুলো পড়তে গিয়ে আমার একটা উপমা খুব মনে ধরেছে। সেখানে বলা হয়েছে, আমাদের মনটা অনেক সময় একটা ডাম্পিং ইয়ার্ড বা আবর্জনা ফেলার জায়গায় পরিণত হয়। কিন্তু এই আবর্জনা আমাদের নিজেদের তৈরি নয়।
খুব সত্যি কথা। ভাবুন তো, আমাদের চারপাশে থাকা মানুষজন, পরিবার, বন্ধু, সমাজ, তাদের প্রত্যেকেরই কিছু না কিছু অপূর্ণ ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে। যখন তারা নিজেরা তা পূরণ করতে পারে না, তখন প্রায়ই সেই প্রত্যাশার বোঝাটা আমাদের উপর চাপিয়ে দেয়।
যেমন?
কেউ চায় আমরা নির্দিষ্ট কোনো পেশায় যাই, কেউ চায় আমরা নির্দিষ্টভাবে জীবনযাপন করি। এই সব চাপানো ইচ্ছাগুলোই আবর্জনার মতো আমাদের মনের ভেতরে জমতে থাকে।
আর এর ফলে কি হয়?
এর ফলে আমরা অন্যের ইচ্ছা পূরণ করার একটা যন্ত্রে পরিণত হই। নিজের আসল সত্তা, নিজের আসল চাওয়া পাওয়াগুলো সেই আবর্জনার নিচে চাপা পড়ে যায়।
মানে আমরা নিজের জীবনটা যাপন করি না।
ঠিক, আমরা অন্যের জীবনের একটা বর্ধিত অংশ হয়ে উঠি। এখানেই সোর্সের একটা লাইন খুব গুরুত্বপূর্ণ, ইচ্ছা কমে না, বোঝাপড়া কমে যায়।
বাহ, খুব গভীর কথা।
মানে হল, যখন আমরা নিজেদের এবং অন্যদের সঠিকভাবে বুঝতে পারি না, তখনই অপ্রয়োজনীয় ইচ্ছার সংখ্যা বাড়তে থাকে আর আমাদের জীবনটা জটিল হয়ে ওঠে।
আচ্ছা, এটা তো গেল বাইরের বোঝা। কিন্তু সোর্সেসগুলো বলছে আমাদের নিজের ইচ্ছাও নাকি উদ্বেগের কারণ হয়। এই ব্যাপারটা আমার কাছে একটু স্ববিরোধী লেগেছে, কারণ আমরা তো ভাবি নিজের ইচ্ছা পূরণ করতে পারলেই জীবনে সুখ আসে, তাই না?
চমৎকার একটা প্রশ্ন। এখানেই আলোচনার গভীরতা।
সোর্সগুলো কিন্তু সব ইচ্ছাকে খারাপ বলছে না। একটা সুস্থ লক্ষ্য আর অন্তহীন অতৃপ্ত ইচ্ছার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে।
আচ্ছা।
উদ্বেগের জন্ম দেয় দ্বিতীয়টি। আমার এটা নেই, ওটা পেতেই হবে, কেন আমি পিছিয়ে আছি, এই চিন্তাগুলো একটা মানসিক দৌড়ের জন্ম দেয় যার কোনো শেষ নেই।
অনেকটা হ্যামস্টারের চাকার মতো।
একদম। আমরা দৌড়ে চলেছি কিন্তু কোথাও পৌঁছাচ্ছি না। এই অন্তহীন চাওয়াই আমাদের ভেতরের শান্তি কেড়ে নেয় এবং উদ্বেগের জন্ম দেয়।
তার মানে একদিকে অন্যের চাপানো ইচ্ছার বোঝা, আর অন্যদিকে
আর অন্যদিকে নিজের অতৃপ্ত ইচ্ছার তৈরি করা উদ্বেগ। দুই দিক থেকেই চাপ আসছে।
হ্যাঁ, এই বিষয়টা ব্যাখ্যা করার জন্য সোর্সগুলোতে একটা খুব বাস্তব উদাহরণ দেওয়া হয়েছে, যা প্রায় আমাদের সবার জীবনের সঙ্গেই মিলে যায়।
হ্যাঁ, বাবা মা ও সন্তানের সম্পর্কের উদাহরণটা। ধরুন একটি বাচ্চার হয়তো ছবি আঁকতে বা খেলাধুলা করতে ভালো লাগে, সে হয়তো একজন শিল্পী বা খেলোয়াড় হতে চায়। কিন্তু বাবা মা হয়তো নিজেদের অপূর্ণ স্বপ্ন থেকে তাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানোর ইচ্ছা পোষণ করলেন এবং সেই ইচ্ছাটা সন্তানের ওপর চাপিয়ে দিলেন।
আর এর পরিণতি কি দাঁড়ায়?
এর পরিণতি হল দীর্ঘস্থায়ী দুঃখ। এখানে একটা অমোঘ সূত্রর কথা বলা হয়েছে, mismatch of desires equals misery of life.
ইচ্ছার অমিলই জীবনের দুঃখের মূল কারণ?
ঠিক। যখন একজনের ইচ্ছা আরেকজনের বাস্তবতার সঙ্গে সংঘাতে যায়, তখন কষ্ট তৈরি হওয়াটা অনিবার্য। এক্ষেত্রে বাচ্চাটি তার স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে অসুখী হয়।
আর বাবা মাও তো সন্তানের অসুখী মুখ দেখে কষ্ট পান। দিন শেষে কেউই সুখী হয় না।
সবাই একটা অতৃপ্ত জীবনযাপন করে।
এই ইচ্ছার অমিল যে শুধু পরিবারে হয় তা তো নয়, আমার মনে হয় কর্মক্ষেত্রে, বন্ধুত্বে, সব সম্পর্ককেই এটা বিষাক্ত করে তুলতে পারে। তাহলে এই চক্র থেকে বেরোনোর প্রথম ধাপটা কি হতে পারে? সোর্সগুলো কি কোনো নির্দিষ্ট পথের কথা বলছে?
অবশ্যই। প্রথম এবং সবচেয়ে জরুরি প্রশিক্ষণটাই হল অন্যের ইচ্ছার বোঝা থেকে মুক্ত হও। এটা খুব গভীরভাবে বোঝা দরকার যে আমরা অন্যের প্রত্যাশা পূরণ করার জন্য জন্মাইনি।
এটা শুনতে হয়তো কিছুটা স্বার্থপরের মতো লাগতে পারে।
লাগতে পারে, কিন্তু আসলে এটা আত্মমর্যাদার বিষয়। যখন আমরা সচেতনভাবে সিদ্ধান্ত নিই যে আমি আর অন্যের অযৌক্তিক ইচ্ছা বয়ে বেড়াবো না, তখনই মুক্তির প্রথম স্বাদ পাওয়া যায়।
তার মানে প্রথমে বাইরের আবর্জনা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, তারপর নিজের ভেতরের অপ্রয়োজনীয় ইচ্ছাগুলোকে চিহ্নিত করতে হবে।
দুটোই একসঙ্গে প্রয়োজন।
ঠিক তাই। যখন আমরা অন্যের ইচ্ছা থেকে নিজেকে আলাদা করতে শিখি, তখন আমরা স্বাধীন হই। আর যখন নিজের অপ্রয়োজনীয় ইচ্ছা ত্যাগ করি, তখন আমরা ভেতর থেকে হালকা হই।
এই ইচ্ছা ত্যাগ করার ধারণাটা তো নতুন নয়। সোর্সগুলো ঘেঁটে একটা অবাক করার মতো প্যাটার্ন আমার চোখে পড়ল।
দেখা যাচ্ছে ইতিহাসে যারা মানসিক শান্তির শিখরে পৌঁছেছেন, তারা কিছু পাওয়ার জন্য নয়, বরং কিছু ত্যাগ করার পরেই তাদের আসল মহত্ব খুঁজে পেয়েছেন।
একদম। সবচেয়ে বড় উদাহরণ হলেন মহাত্মা বুদ্ধ। তিনি একজন রাজপুত্র ছিলেন। ক্ষমতা, সম্পদ, বিলাসিতা কোনো কিছুরই অভাব ছিল না।
মানে তার যা যা ইচ্ছা হতে পারত সবই তার হাতের মুঠোয় ছিল।
হ্যাঁ, কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন এই ইচ্ছাগুলো তাকে বাঁধনে বেঁধে রেখেছে, শান্তি দিচ্ছে না। তাই তিনি সেই সমস্ত রাজকীয় ইচ্ছা ত্যাগ করে বেরিয়ে পড়লেন, আর তার ফলেই তিনি পরম শান্তি বা নির্বাণ লাভ করেছিলেন।
তার এই ত্যাগ তাকে দুর্বল করেনি, বরং তাকে জ্ঞানের আলোয় আলোকিত করেছিল।
ঠিক।
সম্রাট অশোকের উদাহরণটাও আমাকে বিশেষভাবে ভাবিয়েছে। সোর্সগুলো বলছে, কলিঙ্গ যুদ্ধের পর লক্ষ লক্ষ মৃতদেহ দেখে তার মনে হয়েছিল যে এই বিশাল বিজয় আসলে একটা বিশাল পরাজয়।
অসাধারণ একটি মুহূর্ত ছিল সেটা। ভাবুন একবার, একজন সম্রাট যার মূল চালিকা শক্তি ছিল রাজ্য জয়ের ইচ্ছা, তিনি সেই ইচ্ছাকেই বিসর্জন দিচ্ছেন।
তিনি তার সাম্রাজ্য বাড়ানোর আকাঙ্ক্ষা ত্যাগ করলেন, বিনিময়ে কী পেলেন?
পেলেন প্রজাদের নিঃস্বার্থ ভালোবাসা আর নিজের মনের শান্তি। তিনি চণ্ডাশোক অর্থাৎ ভয়ঙ্কর অশোক থেকে ধর্মাশোক অর্থাৎ ধার্মিক অশোকে পরিণত হলেন।
তার মানে সবচেয়ে বড় বিজয় রাজ্য জয়ে নয়, নিজের ইচ্ছাকে জয় করার মধ্যে।
একদম। এমনকি অঙ্গুলিমালের মতো এক দস্যুর কথা উল্লেখ করা হয়েছে, যিনি তার হত্যার ইচ্ছা ত্যাগ করে সাধুতে পরিণত হয়েছিলেন।
এর মানে ইচ্ছা ত্যাগ করা মানে পিছিয়ে পড়া বা হেরে যাওয়া নয়, বরং এটা এক ধরনের চারিত্রিক এবং মানসিক অগ্রগতি।
এখানকার মূল বার্তাটি হল, ইচ্ছা ত্যাগ করা প্রগতিরই লক্ষণ। ব্যাপারটা এভাবে ভাবুন, আপনি যদি অপ্রয়োজনীয় জিনিসপত্র আর ভারী পাথর দিয়ে আপনার ব্যাগ ভর্তি করে রাখেন, তাহলে কি পাহাড়ে চড়তে পারবেন? পারবেন না।
বোঝা নামিয়ে রাখলেই দ্রুত এবং সহজে এগোনো সম্ভব।
এর পথে চলা অনেক মসৃণ আর আনন্দদায়ক হয়ে যায়।
আচ্ছা, তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যদি কয়েকটা মূল শিক্ষা বা সূত্র বের করে আনতে চাই, মানে যা আমাদের দৈনন্দিন জীবনে মনে রাখা সহজ হবে, সেগুলো কি হতে পারে?
প্রথম এবং প্রধান সূত্রটি হল, ইচ্ছার বোঝা ছেড়ে দিলেই আসল স্বাধীনতা পাওয়া যায়। এই স্বাধীনতা মানসিক স্বাধীনতা, যা যে কোনো জাগতিক স্বাধীনতার চেয়ে অনেক বড়।
দ্বিতীয়ত, যা আমরা আগেই আলোচনা করেছি, অন্যের প্রত্যাশা পূরণ করা আমাদের জীবনের মূল উদ্দেশ্য বা দায়িত্ব নয়।
ঠিক, আমরা কারো ইচ্ছে পূরণের যন্ত্র নই। এই বোধটা নিজের ভেতরে প্রতিষ্ঠা করা খুব জরুরি।
আর তৃতীয়?
আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে কার্যকর সূত্রটি হল, যখনই ইচ্ছার অবসান ঘটে, মানসিক চাপও সেখান থেকেই বিদায় নেয়। Desire ends, stress ends. এই ইংরেজি লাইনটার ভাবার্থ এটাই, যতক্ষণ চাওয়া পাওয়া থাকবে ততক্ষণ চাপও থাকবে।
এবং সবকিছুর ঊর্ধ্বে একটা কথা বারবার বলা হয়েছে, আমাদের ভালো থাকার যে অনুভূতি, সেটাই আমাদের আসল সম্পদ।
একদম।
Feel good is your real wealth এর ভাবানুবাদ করলে দাঁড়ায়, আপনার ভেতরের এই ভালো থাকার অনুভূতিটাই আপনার সবচেয়ে বড় ধন। টাকা, খ্যাতি বা ক্ষমতা নয়, কারণ এগুলো সবই বাইরের জিনিস যা আজ আছে কাল নেই।
কিন্তু ভেতরের শান্তি যদি একবার অর্জন করা যায়,
তবে সেটাই হয় জীবনের সবচেয়ে বড় পাওয়া।
এই সব কিছু জানার পর শুধু তত্ত্বকথা শুনে তো লাভ নেই। সোর্সগুলোতে একটা খুব কার্যকরী পদক্ষেপের কথা বলা হয়েছে, নিজের জন্য একটি সংকল্প গ্রহণ করা।
হ্যাঁ, সংকল্পটি খুব সহজ, কিন্তু এর প্রভাব অত্যন্ত শক্তিশালী। সংকল্পটি হল, আমি আর কারো অযৌক্তিক বা বোকাপূর্ণ ইচ্ছা বয়ে বেড়াব না।
শুধু এই একটা সিদ্ধান্তই।
হ্যাঁ, এই একটা সিদ্ধান্তই আমাদের মানসিকতার উপর বিরাট ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কারণ যেই মুহূর্তে আমরা সচেতনভাবে এই বোঝা নামিয়ে ফেলার সিদ্ধান্ত নিই, আমাদের সেই হারিয়ে যাওয়া ফিল গুড অনুভূতিটা প্রায় সঙ্গে সঙ্গেই ফিরে আসতে শুরু করে।
কেন এমনটা হয়?
কারণ তখন আমরা অন্যের জন্য বা সমাজের চোখে ভালো সাজার জন্য নয়, নিজের জন্য, নিজের মানসিক শান্তির জন্য বাঁচতে শুরু করি।
নিজের জীবনের চালকের আসনে আবার নিজেকে বসাই।
ঠিক তাই। এই অনুভূতিটাই স্বাধীনতার অনুভূতি।
আজকের আলোচনা থেকে এটা খুব স্পষ্ট যে আমাদের ভেতরের শান্তি এবং ভালো থাকার অনুভূতিটা আমাদের জন্মগত অধিকারের মতো। কিন্তু আমরা প্রায়ই অন্যের প্রত্যাশা আর নিজের অপ্রয়োজনীয় ইচ্ছার ভারে সেই সহজ সুন্দর অবস্থাকে অনেক বেশি জটিল আর ভারী করে তুলি।
একদম। মূল শিক্ষা বা মোরাল হল, এই বোঝা স্বেচ্ছায় বয়ে বেড়ানোর কোনো মানে হয় না। এটা এমন একটা বোঝা যা আমরা নিজেরাই নিজেদের কাঁধে তুলে নিই এবং আমরাই পারি তা নামিয়ে রাখতে।
যে মুহূর্তে আমরা এই বোঝা নামিয়ে রাখি, সেই মুহূর্তেই মুক্তি মেলে।
জীবনটা অনেক সহজ, সুন্দর আর হালকা হয়ে যায়।
আজকের মতো এখানেই শেষ করছি।
যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই শ্রোতাদের জন্য। একবার শান্ত হয়ে ভেবে দেখুন তো, এই মুহূর্তে আপনার জীবনে এমন কোনো ইচ্ছা আছে কি যা আসলে আপনার নয়, কিন্তু আপনি দিনের পর দিন, হয়তো বছরের পর বছর তা বয়ে বেড়াচ্ছেন? হতে পারে সেটা পরিবারের, সমাজের বা অন্য কারো চাপিয়ে দেওয়া কোনো প্রত্যাশা। সেই বোঝাটা নামিয়ে রাখলে জীবনটা ঠিক কতটা হালকা হতে পারে, একবার কল্পনা করুন।